সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে পরি হাজিরের একটা নকশা নিয়ে আসলাম। এটা দিয়ে আপনি পরি হাজির করতে পারবেন। একটা গোপন বিষয় আছে, একটা আমলও আছে। শুধু নকশা দিয়ে হাজির করলে হবে না, নকশার মাধ্যমে আপনার একটা দোয়াও আছে, কোরআনে একটি দোয়া, এটার মাধ্যমে হাজির হয়ে যাবে। আপনি তাকে এই কালো একটা ঘর দেখতে পাচ্ছেন, এখানে দেখতে এটা সরাসরি আসবে না, এটা ডাইরেক্ট ঘরের মধ্যে হাজির হবে। যখন প্রয়োজন হবে ডাকবেন, আসবো, কথা বলবো, দেখতে পাবেন। এটা ডাইরেক্ট সামনাসামনি মানুষের মতো আইব না, নকশার মাধ্যমে আইব। ভিডিওটা যদি ভালো লাগে কাজটা করতে পারেন, আল্লাহর রহমতে উপকার পাইবেন, এতটুকু আশ্বাস দিতে পারি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অনেকে আছেন পরীর সাথে নাকি ভালোবাসা করতেছে, এগুলা থেকে দূরে থাকেন, কারণ ভালোবাসা টালোবাসা এগুলা কিছুই থাকে না, এগুলা কয়েকদিন থাকে, পরবর্তীতে আপনার সমস্যা হইতে পারে। ফ্রেন্ড হিসেবে রাখবেন, তাইলে সবসময় সারা জীবন থাকবো। আর ভালোভাবে উজু গোসল করে নকশা লিখিবেন, অপবিত্র অবস্থায় লিখবেন না। এই জন্য জালালি টালালি পরহেজ করবেন, শরীর বন্ধ করবেন। আর অনেকে আমারে বলে, ভাই আপনি দেন ঠিক আছে, আমাদেরকে আংটি একটা একটা ফ্রিতে দেন না। ভাই আমিও ওগুলা কিনে আনি, মানে টাকা দিলে অর্ডার দিলে ওগুলা তৈরি করে এনে জাগাই কাজ করি, জিনিসপত্র এনে। আমি কেমনে ফ্রিতে দেবো, আমি কেমনে আপনাদেরকে বাকিতে দেবো বলেন? আপনাদেরকে বোঝানো যাবে না। যাদের আপনারা আংটি অর্ডার দিবেন অবশ্যই টাকা তো লাগবেই, আপনি জিনিস নেবেন টাকা দিবেন না, এটা তো বাকিতে হয় না, এটা কবিরাজি কাজ। এটা তো তরকারির দোকান না যে আপনি দামাদামি করবেন, এরকম কিছু না। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন, আপনাকে বুঝপত্রে দুইটা লিখিত হইব, একটা নিজের শরীরে ডান হাতে ব্যবহার করবে, আপনি মেয়ে হলে বাম হাতে ব্যবহার করিবেন। একটা কাগজে লিখে ব্যবহার করেন, একটা সামনে একটা বড় একটা কাপড়, সাদা কাপড় আনবেন, আইনা নকশা লিখিবেন, উপরে বিসমিল্লাহ লিখিবেন, সাইডে আপনাকে কি করতে হবে, আল্লাহ লিখতে হবে, চার কোনারে চারটা আল্লাহ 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 লিখতে হবে। লিখার পরে আপনি সামনে রাইখা দিবেন, একটু আতর লাগাই দিবেন, কালো ঘরটাই আঁকবেন, একটু কালো ঘরে আতর লাগাই দিবেন। দেওয়ার পরে আপনি নকশাটি সামনে রাইখা দিবেন। রাত গভীর হইলে যে কোনো দিন বসতে পারেন, রাত্রেবেলা গভীর যখন হবে, রাত বারোটা পার হবে, কেবলামুখী হয়ে বসবেন, দুরূদ শরীফ পড়বেন এগারো বার, পরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন।
তাকাবেন, দিয়ে দিয়ে তাকাবেন ওই নকশার কালো ঘরের দিকে। দুরুদে ইব্রাহিম এগারো বার পড়ার পরে আপনি নিজের শরীর বন্ধ করে নেবেন, হেসাব দিয়ে নেবেন। এক রাতের ভিতরে আসতে পারে সূরা ইখলাস একশত একুশ বার পাঠ করার মাধ্যমে সঙ্গে সঙ্গে আসবো। একুশ বারে পড়া লাগে না, একশো একবার পড়লে হাজির হয়ে যায়। স্মরণ করবেন, আপনার যদি রাশি পাতলা হয়ে থাকে সঙ্গে সঙ্গে দেখতে পাইবেন, আর যদি বাড়ি হয়ে থাকে তিন দিন করতে হবে। আর হে মহাব্বতে আপনার সামনে ছুটে আসবে, মানে যে পরি জিন মক্কেল যেটা ডাকবেন ওইটা আসবে। অবশ্যই সূরা ইখলাস পাঠ করার শেষে বলবেন, যদি আপনি মোয়াক্কেল ডাকতে চান মোয়াক্কেল আসবো, পরি ডাকতে চাইলে পরি আসবো, যেটা ডাকবেন ওইটাই আসবো। বিদায় দিবেন কিভাবে? বলবেন আমি পরবর্তী আপনার ডাকলে আবার আসবেন, ওই সূরা ইখলাস পড়া মাত্র সামনে আইয়া পড়বো। কিন্তু এটা রাত্রে ছাড়া দিনে দেখতে পাবেন না, শুধু রাত্রেই পারবেন। অন্ধকারের মধ্যে আলো হয়ে ফুটে আসবে, ডাইরেক্ট আলো হয়ে যাবে, আপনি নিজের চোখে দেখতে পাবেন অন্ধকারের মধ্যে। এটা সরাসরি আসবে না, শুধু আপনার ওই নকশার ভিতরে আসবে। নকশাটা যত্ন করে রাইখা দিবেন, আল্লাহর রহমতে আপনি উপকার পাইবেন। আংটি লাগলে ফোন দেবেন, যাদের কবিরাজি শিখা ইচ্ছুক আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।